জামাত ইসলামীর রাজনৈতিক কৌশলের মধ্যে নানান নাটকীয়তা রয়েছে। জামাত ইসলামী এখন মাল্টিডাইমেনশনাল রাজনীতি করছে, that's great. হ্যাঁ, জামাত এখন রাজনীতিবিদ হয়ে উঠছে। জামাতকে অনেকে বলতো এটা এনজিও অথবা ক্যাডার ভিত্তিক সংগঠন, কমিউনিস্টদের মতো এদের সমর্থন কখনো টোয়েন্টি পার্সেন্টের ঊর্ধ্বে উঠবে না, গণমুখী হওয়া সম্ভব নয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, জামাত নাটকীয় রাজনীতি করছে। তারা এনজিও সুলভ আচরণ থেকে বের হয়ে পলিটিক্স করছে এবং তাদের দলকে তারা গণমুখী বানিয়েছে। Jamaat can do it, Jamaat তারা করে দেখাচ্ছে। দর্শক, মানব জমিনের একটা রিপোর্ট অসাধারণ। বর্জনের চাপ রেখে নির্বাচনের প্রস্তুতিতে জামাত, এটাকেই বলে মাল্টিডাইমেনশনাল পলিটিক্স। নির্বাচনের প্রস্তুতিও আছে, আবার নির্বাচনের বর্জনের চাপও আছে সরকারের উপর। আর জামাত বর্জন করলে সেই নির্বাচন কখনো বাংলাদেশে লেজিটিমেসি পাবে না। এটা আওয়ামী লীগ আমল নয় যে নির্বাচন যে কেউ বর্জন করে করুক, কিছু আসে যায় না, অথবা কথিত সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষায় নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন হতেই হবে, কে আসুক বা কে আসলো না সেটা দেখার বিষয় না। এখানে বর্জনের চাপ দিয়ে জামাত অনেক দাবি আদায় করে নিতে পারবে। সে দাবিগুলো কি লেভেল প্লেইং ফিল্ড হতে হবে, প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে বিএনপি না, এটা চলবে না। বিএনপি মুক্ত করতে হবে প্রশাসন। তাহলে প্রশাসন কি জামাতপন্থী হবে? না, প্রশাসন হবে নিরপেক্ষ, কোনো দলের প্রতি কোনো পক্ষপাত চলবে না, জামাতের প্রতিও চলবে না, বিএনপির প্রতিও চলবে না। বিএনপির কথায় ডিসি, এসপি, ওসি উঠে বসে, এগুলো চলবে না। তো নানান বিষয় আঙ্গুল বাঁকা করে জামাত সরকারের সাথে দর কষাকষি করতে পারবে বা পারছে, সেই রাস্তা ক্লিয়ার করছে। এখানে দর্শক, বর্জনের চাপ রেখে কেন জামাত প্রস্তুতি নিচ্ছে? Very significant. কোন একটা সরকারকে ব্লাঙ্ক চেক দেয়া কখনো নিজেদের সরকার ছাড়া কোনো পলিটিক্যাল পার্টির কাজ হতে পারে না। তা জামাত প্রথম দিকে কিন্তু ইউনূস সরকারকে অনেকটা ব্লাঙ্ক চেক দিয়েছিল, যা করেন আসি আমরা আপনাদের সাথে, আমাদের কিচ্ছু দরকার নেই, এই এই হুজুর সুলভ কথাবার্তা বলছিল না। এখন জামাত স্মার্ট হয়েছে, আমাদের লেভেল প্লেইং ফিল্ড দরকার, আমাদের জুলাই সনদ দরকার, আমাদের সংস্কার দরকার। এগুলো না হলে নির্বাচনে আমরা যাবই না, আর এগুলো না করতে পারলে আপনাদের আমরা সমর্থনই করব না। ক্লিয়ার কথা। তো এই রাজনীতি জামাত এখন করছে।
তো বর্জনের চাপ রাখা, এটা হচ্ছে সরকারকে নির্বাচনের ফলাফল কিংবা ক্ষমতা হস্তান্তরের আগ মুহূর্ত পর্যন্ত দৌড়ের উপর রাখা। যে কোনো সময় সরকারের সব চেষ্টা উল্টা পাল্টা কারো মাধ্যমে প্রভাবিত হলে সব ভেস্তে যেতে পারে, এই জন্য বর্জনের চাপটা। আর কি মনে করেন, জামাত নির্বাচনের বর্জনের চাপ রাখছে সরকারের উপর, এর অর্থ কি শুধু জামাত? না, জামাত নির্বাচন বর্জন করা মানে বর্তমানে রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি যদি ষাটটা হয়, তার মধ্যে প্রায় পঞ্চাশটা বর্জন করবে। জামাত বর্জন করা মানে জামাতকে একা বর্জন করবে? জামাত কি বোকা? না, জামাত বর্জন করলে চরমোনাই বর্জন করবে। তখন একই সুরে দেখবেন এনসিপি, গণ অধিকার পরিষদ, এরাও বর্জন করবে। নির্বাচন করবে কারা? রাজি হবে? নির্বাচন তো হবে না জামাত বর্জন করলে। নির্বাচনে রাজি হবে বারো দলীয় জোট, যে বারো দল কমে না, বারো দল থেকে সাত দল বের হয়ে গেছে, এখনো বারো দল কমে না। আর বিএনপি যে বারো দলে আছে, বারোটা ঘোড়ার ডিম। আর আমাদের ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান ভাই যদি নির্বাচনে যান, এই এছাড়া তো আমরা কিছুই দেখতে পাচ্ছি না। তো বর্জনের চাপ রেখে নির্বাচনের প্রস্তুতিতে জামাত, এটা জামাতের মাল্টি ডাইমেনশনাল রাজনীতি, অসাধারণ রাজনীতি, এটা একটা চমক হবে। মানব জমিন এই রিপোর্টটা পাবলিশ করেছে, কিন্তু রিপোর্টটা মানব জমিন নিয়েছে সমকাল থেকে, প্রথম পাতার খবর ছিল এটা। প্রতিবেদনে বলা হয়, জামাত ইসলামী নির্বাচনের জন্য মৌলিক সংস্কারের শর্ত দিলেও দলটি ভোটের প্রস্তুতি নিচ্ছে জোরে সোরে। ভোটের অনুপাত আসন বন্টন পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলল সারা দেশে দুইশো ছিয়ানব্বই আসনে প্রার্থী ঘোষণা করেছে ভোট কেন্দ্রভিত্তিক কমিটি। এসব কমিটির মাধ্যমে নির্বাচনের তালিকা ধরে প্রচার ও জরিপ চালাচ্ছে। নির্বাচনী জোট কিংবা সমঝোতা করতে বিভিন্ন দলের সঙ্গে করছে বৈঠক। সংস্কার ও নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ডের দাবিতে অন্য দলগুলোকে এক করার চেষ্টা করছে। নির্বাচনে সর্বাত্মক প্রস্তুতি নিলেও জামাত নেতারা প্রকাশ্যে বলছেন সংস্কার ও জুলাই হত্যার আগে ভোট আয়োজন করা যাবে না। এটা কি বলছে বর্জনের চাপ? হ্যাঁ, বর্জনের চাপ আছে। যেমন আমিরে জামাত স্পষ্ট বলেছেন কিছুদিন আগে, এই পরিস্থিতি কিসের নির্বাচন? এটা একটা বর্জনের চাপ, নির্বাচনের কোনো পরিবেশ নাই। আর না, জামাতের যে নির্বাচনের প্রস্তুতি, প্রার্থী ঘোষণা, এগুলো তাদের রুটিন ওয়ার্ক। তবে হ্যাঁ, এবার রুটিন ওয়ার্কের চাইতে বেশি কিছু, ভোট কেন্দ্রভিত্তিক কমিটি গঠন, এগুলো রুটিন ওয়ার্ক নয়, জাস্ট প্রার্থী সিলেকশন রুটিন ওয়ার্ক।
অন্তর্বর্তী সরকার ঐকমত্য কমিশনের সঙ্গে অনানুষ্ঠানিক বা আনুষ্ঠানিক বৈঠকেও তারা বলছেন মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে অংশ নেবে না। দলের আমির ডাক্তার শফিকুর রহমান গত এক সপ্তাহে একাধিকবার বলেছেন, অতীতের মতো পাতানো নির্বাচন মানব না, নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। এটি হচ্ছে সরকারকে দৌড়ের উপর রাখার বা একদম নিউট্রালাইজ হতে বাধ্য করার কৌশল। একটু উল্টাপাল্টা করবে, বালের লন্ডন সমঝোতা নিয়ে আসবে, ওই নির্বাচন বাংলাদেশের জনগণ মানবে না। জামাত সহ এইটি পার্সেন্ট পলিটিক্যাল পার্টি নির্বাচন বর্জন করবে। জামাত বর্জনের চাপ বা কিসের নির্বাচন মানব না, যাব না, এর অর্থ হচ্ছে এটা সরাসরি বর্জন করবে এই শব্দটা বলবে না। ঐকমত্য কমিশন এনসিপির মতো জামাত ও মৌলিক সংস্কার বলতে বোঝাচ্ছে পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ প্রতিষ্ঠা, নিম্নকক্ষ সাংবিধানিক নিয়োগের নিয়োগে প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব করা ও সরকার প্রধানের পদের মেয়াদ নির্ধারণ করা। প্রথম দুটি বিষয় বিএনপির সঙ্গে বড় ধরনের মতপার্থক্য রয়েছে জামাতের। দল দলটির নায়েব আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, অবশ্যই মৌলিক সংস্কার হতে হবে, এছাড়া সুষ্ঠু নির্বাচন হবে না। সুষ্ঠু নির্বাচন হবে না মানে কি? ওই নির্বাচন আমরা মানি না, হতে দিব না, আমরা সেখানে নাই। এখন আওয়ামী লীগ আমলের মতো কি শুধু লিফলেট বিতরণ করবো না, মানে নির্বাচনই হবে না। সংস্কার ও লেভেল প্লেইং ফিল্ডে, লেভেল প্লেইং ফিল্ড কিন্তু নাই। দেখবেন যে বিএনপির মাস্তানদের দখলে রাস্তাঘাট, বিএনপির মাস্তানদের দখলে মাঠ। কেন মাস্তানদের দখলে থাকবে? পরিস্থিতি থাকবে প্রশাসনের নিয়ন্ত্রণে, প্রশাসন নিরপেক্ষ আচরণ করবে, সব প্রার্থী সমান সুযোগ পাবে, কোনো ভয়ের সংস্কৃতি থাকবে না, কাউকে ভয় দেখানো যাবে না। হামিদুর রহমান আজাদ বলেন, প্রধান উপদেষ্টা বলছেন শান্তিপূর্ণ নির্বাচনের জন্য শান্তিপূর্ণ পরিবেশ লাগবে, জামাতও তাই চায়। শান্তিপূর্ণ পরিবেশ কি আসছে? আসেনি। অতএব নির্বাচন is two late. তো মোটের উপর এই পরিস্থিতিগুলো নিয়ে জামাত অসাধারণ রাজনীতি করছে, সবাইকে দৌড়ের উপর রাখছে, পরিস্থিতির পরিস্থিতির একটা নিয়ন্ত্রণ জামাত রাখতে চাচ্ছে। তো জামাতের এইবার যে একটু আঙুল বাঁকা করে এবং ঘাড় বাঁকা করার রাজনীতি, এই রাজনীতির সুফল জামাত ডেফিনেটলি পাবে।